আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাল গুছাই না বেশি।
আগামী ভিডিওতে পুকুর প্রস্তুত করা নিয়ে একটা সিম্পল ভিডিও দিয়েছিলাম, আর আমি বর্তমান পুকুরটা প্রস্তুত অলরেডি করছি।
ক্লিয়ার দেখা যায় না। আটটা আছে, ওটা আনেন না।
তো কথা নিয়ে কি দেওয়া লাগে সাধারণত সবাই জানি, কেউ কেউ জানি না। এই বিষয়ে যেমন আমরা দিলাম 3 কেজি 3 বিঘা এরিয়ায়, তারে 10 কেজি চুন, 10 কেজি লবণ, 1 গ্রাম পটাশিয়াম দেওয়া হয়েছে। আর আপনার মাছটা দেওয়া হইল নার্সারি পোনা, যেটা নার্সারি করবো তো 113 কেজি দিলাম।
জাল গুছাই না বেশি।
তো কিছুদিন পরে দেখি মাগুরের পোনার সাইজটা কতটুকু হয় সেটা বুঝে স্থানান্তর করা লাগবো।
ক্লিয়ার দেখা যায় না। আটটা আছে, ওটা আইনেন না কেন?
অন্য পাকার আছে, এটা দিলাম আপনার নিজের ঘরোয়া বা গ্রাম্য পদ্ধতি হিসাবে। আর যেটা আছে আপনার টেকনিশিয়ান যারা এক পদ্ধতিতে অনুযায়ী, যেমন নেক্সপা প্রাইভেট লিমিটেড কোম্পানির একটা ই আছে, অ্যাডভার্টাইজ আছে, বা তাকে মেডিসিনও আছে, আপনার জিও ম্যাজিক পাউডারও আছে, দানাও আছে। হ্যাঁ, এটা পুকুর তৈরি করার জন্য যেমন 40 থেকে 50 কিলো 5 একর পাউডার হাতে মিলাইয়া দেওয়া যায়, বিভিন্ন যেন বিভিন্ন উপায় পদ্ধতি ই করে আর কি।
থিয়া হ থাকি।
তো আমরা সাধারণত মাছ আজকে ছাড়তাইছি নার্সারি হিসাবে, নার্সারি স্টম থেকে উড়ানো হয়েছে কিছুদিন আগেই। আর সাধারণত একটা অ্যাডভার্টাইজ করবার চাই যেটা কের যদি মাগুরের পোনা লাগে মানে যোগাযোগ করা হবেন, থাম্বনেলে দেওয়া আছে নাম্বার, আর কোম্পানির নাম্বার যেটা আছে ওই জন্য যদি যোগাযোগ করেন ওটাতেও আছে।
যাও যাও যাও, এটা থিয়া হ, এটা থিয়া থিয়া।
হ্যাঁ, এটি পাগার নিয়ে দিল। এই জঙ্গল ইন্দা কাইটে রাস্তা দেওয়া লাগবো, এটা একটু আলামালা জঙ্গল কাটা হয়েছে, সাফা করবো, সাফা করে নাই, সাফা করে দিলে আইডা ছেলে আরাম পাওয়া যায়। ইহ মরণ হয়ে গেছে গা। দুই একটা রাস্তা এলো পায়রা জায়গা, নাল মাটি বৃষ্টি পড়লে তো বিধি ইচ্ছা হয়ে যাবো গা। এখন আপাতত না দিয়ে তো গাড়ি দোকান জুলুম হয়ে যাবো। দেখি মাছের পোনা পাগার ছাইড়ে দিলে কি কয়, পয়সা ওঠে না মইরা যায়। দেখি কেন একে ইনশাল্লাহ একটা ক্ষতি হবো না, ইনশাল্লাহ আর একটাও ক্ষতি হবো না আশা করা যায় ইনশাল্লাহ, আল্লাহর কাছে আশা করি।
যাও, এনে ছাড়ো।
দেও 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 ছেড়ে দেও। এর খুশিতে গুলগুলা, খুশিতে গুলগুলা হয়েছে রে।
একটু আরাম পাইলাম।
লাভ করা ধরছি, লাভের অবস্থা কিনলে। যাই হোক, যোগাযোগ করেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, my daily work.